গত দেড় বছর থেকে আমি বর্তমানে মণ্ডল সভাপতি ছিলাম। যেভাবে সংগঠন আমাকে দায়িত্ব দিয়েছে এবং যেভাবে আমি কাজ করেছি, প্রতিটা বুথে আমাদের যে সিস্টেম ছিল যে ফিফটি পার্সেন্ট বুথ কমপ্লিট করতে হবে, সেখানে আমি আমাদের কর্মীকে নিয়ে সেখানে ফিফটি পার্সেন্ট বুথ গঠন করতে পেরেছি এবং গঠন করার পরে সেই বুথ সভাপতিদের মাধ্যমে আমি নির্বাচিত হয়ে আজকে মণ্ডল সভাপতি হয়েছি। যারা আমার বিরুদ্ধে বলছেন তারা কেউ কন্ট্রাক্টর, তারা অন্য কিছু, তারা আমি থাকতে গেলে তাদের নিজের স্বার্থ চরিতার্থ করতে পারবেন না, তাই জন্য ওরা আমাকে মেনে নিতে হয়তো এখন পারছেন না। কিন্তু এটা আমাদের সংগঠনের বিষয়, আমি চেষ্টা করব সবাইকে একসাথে নিয়ে সেটাকে চলার। এটা তাদের ভুল ধারণা, এখানে জেলা সভাপতির কোনো ভূমিকা নেই। আমাদের যেটা রাজ্য থেকে আমাদের এখানে আরও নিযুক্ত করেছেন, আরোর মাধ্যমেই আমার কাজের মাধ্যমে সেটা রাজ্যকে পাঠানো হয়েছে। যেভাবে আমি সংগঠন তৈরি করেছি তার ভিত্তিতেই আমাকে মণ্ডল সভাপতি করা হয়েছে। যারা এসব কথা বলছেন তারা ভিত্তিহীন কথাবার্তা বলছেন, তাদের কথাবার্তার কোনো দাম নেই। অবশ্যই এটা আমাদের সাংগঠনিক বিষয় আছে, সেটা আমাদের টেবিলে বসে আলোচনা হবে, সেখানে জেলা সভাপতি থাকবেন, উনি যেটি যা ডিসিশন নেবে সেই ডিসিশনকে আমাদের কর্মীরা আমরা সবাই মেনে নেব। ইতিমধ্যে আমার কথা হয়েছে, তো উনি বলেছেন এটাই যে আমাদের এটা হচ্ছে সাংগঠনিক বিষয়, সবাইকে একসাথে নিয়ে চলতে হবে আমাদেরকে, যেহেতু সামনে আমাদের একের পর ইলেকশন আসছে, ছাব্বিশ আমাদের বিধানসভা ইলেকশন আছে, তাই সবাইকে নিয়ে একটা মণ্ডল সভাপতির কাজ হচ্ছে একসাথে চলা এবং একসাথে পথ চলা এবং সংগঠনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। ভাবমূর্তি নষ্ট নয়, কিছু ক্ষোভ বিক্ষোভ ওনাদের হতে পারে, তাদের কাজ হয়তো সেখানে চরিতার্থ করতে পারছেন না ওনারা, তার জন্য এইসব কথাবার্তা বলছেন। আজকে যারা পদ অতিক্রম করে এসছেন, যারা আজকে যিনি যেসব কথাবার্তা বলছেন তিনি আমার হয়তো মণ্ডলের একজন জিএস আছেন। আমি যে দেড় বছর আগে অতিক্রম করে এসেছি যে পদ, তিনি কি আমার সাথে ছিলেন? তিনি কোনো মিটিংয়ে এসছেন, কোনো জেলাতে গেছেন, কোনো কাজ করেছেন? আজ পর্যন্ত একটা লেখা আছে ওনার যে কীভাবে জিএস চালাতে হয়, তিনি কোনো কিছুই করেননি, কোনো আমাকে সমর্থনও করেননি, একটা হাতের পুতুল হয়ে তিনি তৈরি হয়ে আছেন।
তাহলে কি স্বার্থ নিয়ে পার্টি?
স্বার্থ যা দেখে মনে হচ্ছে যেভাবে পার্টির বিরুদ্ধে বিক্ষোভ মানে কি? আমি যদি আজকে মণ্ডল সভাপতি না হতাম, আমি কি পার্টির বিরুদ্ধে যে বিক্ষোভ করতাম? কোনোদিনই করতাম না। ওনারা যেটা কাজ করছেন সেটা ভুল করছেন, এইভাবে মেনে নেওয়া যায় না। পার্টি এভাবে চলে না। বিজেপি পার্টি এমন একটা সর্ববৃহৎ পার্টি যেখানে একমাত্র কাম্য হচ্ছে সংগঠন, সংগঠনের বাইরে কেউ নয়। সে মণ্ডল সভাপতিও সংগঠনের বাইরে নয়, সংগঠনের মধ্যে থেকে আমাদেরকে একসাথে কাজ করে যেতে হবে।
তাহলে আপনি কি করবেন?
এখন আমার যেটা কাজ হচ্ছে, আমাকে সবাইকে একসাথে বসে টেবিলে বসতে হবে এবং যে আমার সিস্টেম আছে, পার্টির সিস্টেম আছে, সংগঠনকে যেভাবে এগিয়ে নিয়ে যেতে, আমার কাজই হচ্ছে সংগঠনকে সর্ববৃহৎ করা এবং আগামী যে ছাব্বিশে লোক বিধানসভা নির্বাচন আছে, সেই বিধানসভার নিরিখে আমাকে সংগঠনের কাজ করে এগিয়ে যেতে হবে। আমার নাম হচ্ছে স্বপন ঘোষ, ফরাক্কা মন্ডল ওয়ান সভাপতি, বিজেপি।